দেশগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং অবিলম্বে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রে রাজনৈতিক টানাপোড়েন। যুক্তরাষ্ট্রে এই হামলা নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। রিপাবলিকানরা ট্রাম্পের পদক্ষেপকে সমর্থন জানালেও ডেমোক্র্যাটদের মধ্যে অনেকেই এই হামলাকে নিশ্ছিদ্র শান্তিচুক্তির কাঠামোর বাইরে বলে আখ্যায়িত করেছেন। কংগ্রেসের অনুমতির অভাব নিয়েও প্রশ্ন উঠেছে। সাবেক ও বর্তমান কার্যনির্বাহীরা এটিকে সংবিধান লঙ্ঘন বলে অভিহিত করছেন, যা আবারও যুদ্ধ ক্ষমতার বিষয়ে বিতর্ক উস্কে দিয়েছে। ইরানের পাল্টা হামলা, খাইবার শেকান ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে আঘাত। যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়ায় ইরান তাদের উন্নত খাইবার শেকান খাইবার শেকান নামের স্টেলথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলে হামলা চালিয়েছে। এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আঘাত হেনেছে, যার মধ্যে বেন গুরিয়ন বিমানবন্দর ও সামরিক কমান্ড সেন্টারও রয়েছে। ইরানি হামলার বিস্তারিত। একাধিক পর্যায়ে মোট সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলের জাতীয় জরুরি পরিষেবা এমডিএ জানিয়েছে, এই হামলায় অন্তত ছিয়াশি জন আহত হয়েছে, যার মধ্যে দুইজন শিশু এবং চারজন গুরুতর অবস্থায় রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারলেও অসামরিক এলাকা এবং আবাসিক ভবনগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলে প্রভাব। এই হামলার কারণে ইসরায়েলের আবহাওয়া ও বিমান চলাচলে বিঘ্ন ঘটেছে। বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে এবং স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। তেল আবিব, হাইফা, বীর ইয়াকব, নেস তেশিওনা সহ প্রায় দশটি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতি বিশ্বজুড়ে আরও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে এবং এর দীর্ঘমেয়াদী পরিণতি কী হতে পারে তা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়। হামলার বিস্তারিত। মোট সাতটি স্টিলথ বিমান থেকে চৌদ্দটি এমওপি বোমা ফেলা হয়েছে। একই সাথে নৌবহর থেকে অন্তত ত্রিশটি টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, অসাধারণ সামরিক সাফল্য। প্রেসিডেন্ট ট্রাম্প এবং পেন্টাগনের উচ্চপদস্থ কর্মকর্তারা এই হামলাকে স্পেকটাকুলার মিলিটারি সাকসেস এবং সম্পূর্ণরূপে ধ্বংস হিসেবে উল্লেখ করেছেন। তাদের দাবি, এটি ছিল একটি কৌশলী ও নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফল আক্রমণ। পেন্টাগন জানিয়েছে, হামলায় সিগনিফিক্যান্ট ড্যামেজ হয়েছে এবং ইরানের পারমাণবিক সক্ষমতা সফলভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। ইরানের প্রতিক্রিয়া, সীমিত ক্ষয়ক্ষতি ও চিরস্থায়ী পরিণতির হুঁশিয়ারি। ইরান দাবি করেছে, হামলার আগেই তারা কর্মী ও মন্ত্রকের লোকজনকে সরিয়ে নিতে সক্ষম হয়েছিল, যার ফলে ক্ষয়ক্ষতি সীমিত হয়েছে। তাদের মতে, পারমাণবিকের কোনো বিকিরণ পাওয়া যায়নি। ফারাহ নাগার, আইএলজেড লাইভ, এই হামলাকে বিস্ময়কর বলে উল্লেখ করেছেন এবং এর চিরস্থায়ী পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের আহ্বান জানিয়েছে, যা বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহে বড় ধরনের প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া।
ইসরায়েল ট্রাম্পের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছে এবং এটিকে ইতিহাস সৃষ্টি বলে অভিহিত করেছে। ফ্রান্স, যুক্তরাজ্য, চীন, রাশিয়া ও জাতিসংঘ এই দেশগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং অবিলম্বে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রে রাজনৈতিক টানাপোড়েন। যুক্তরাষ্ট্রে এই হামলা নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। রিপাবলিকানরা ট্রাম্পের পদক্ষেপকে সমর্থন জানালেও ডেমোক্র্যাটদের মধ্যে অনেকেই এই হামলাকে নিশ্ছিদ্র শান্তিচুক্তির কাঠামোর বাইরে বলে আখ্যায়িত করেছেন।